আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2 একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2, তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে 1 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2 এই নিম্নবর্ণিত পদে লোকবল নিয়োগ প্যানেল প্রস্তুতের নিমিত্তে নিম্নবর্ণিত যোগ্যতা ও শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে আগ্রহী অভিজ্ঞতা সম্পন্ন মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক গণের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম হলো মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক। এখানে লোক সংখ্যা নিয়োগ হবে 28 জন। এখানে বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী বেতন স্কেল 14,700 হতে 46,480 টাকা অথবা সর্বশেষ প্রবেশ বেতন এলপিসি অনুযায়ী মূল বেতন ও প্রদেয় অন্যান্য ভাতাদি প্রযোজ্য হবে। তো এখানে প্রার্থীর যোগ্যতা, প্রার্থীর বয়স সীমা 52 বছর, 23/9/2024 খ্রিস্টাব্দের তারিখে 52 বছর সর্ব বয়সীমা। তো সর্বোচ্চ নবম চুক্তি বা 55 বছর বয়স পর্যন্ত যা আগে আছে চাকরি করতে পারবেন। তো এখানে অভিজ্ঞতা হিসেবে আগ্রহী প্রার্থী মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে 3 অথবা 6 অথবা 9 বছরের ধারাবাহিক ও সন্তোষজনকভাবে কর্মসম্পাদনে অভিজ্ঞতা থাকতে হবে। তো এটা কিন্তু মিটার রিডার কাম মেসেঞ্জার পদে কিন্তু 3 বছর অথবা 6 বা 9 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে অন্যান্য যোগ্যতা, প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিত্ব, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দৃষ্টিশক্তি ত্রুটিমুক্ত মিটার রিডিং গ্রহণে সক্ষম হতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। বিবেচিত প্রার্থীকে 3 বছরের চুক্তিকালীন প্রতি বছর প্রথম পক্ষ সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2 কর্তৃক দ্বিতীয় পক্ষের নিকট মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক গণের কর্মমূল্যায়ন করা হবে। ধারাবাহিকভাবে কর্মমূল্যায়ন সন্তোষজনক বিবেচিত হলে চলমান চুক্তির মেয়াদ 3 বছর পূর্তি সমাপ্তপানে প্রথম পক্ষের ইচ্ছাক্রমে ন্যূনতম 1 বা 2টি কর্মদিবস বিরতি নিয়ে একই সমিতির পরবর্তী 3 বছর মেয়াদে দ্বিতীয় চুক্তি সম্পাদনা করা যেতে পারে। অতঃপর একইভাবে সন্তোষজনক কর্মমূল্যায়ন সাপেক্ষে তৃতীয় চুক্তি সম্পাদনা করা যেতে পারে। তবে অত্র প্রবেশে 9 বছর বা 55 বছর বয়স পর্যন্ত যেটি আগে আছে চুক্তি নবায়ন করা যেতে পারে। তো নিয়োগ বিজ্ঞপ্তি বা পি বোর্ডের সর্বশেষ সার্কুলার অনুযায়ী জ্যেষ্ঠতা ও অভিজ্ঞতার ভিত্তিতে নিয়োগ প্রদানের লক্ষ্য প্যানেল প্রস্তুত করা হবে। প্রার্থীকে পাটিগণিতের মৌলিক বিষয় অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সম্পর্কে সামগ্রিক ধারণা থাকতে হবে। তো আবেদন ফর্ম পত্র পূরণ ও জমাদান। তো সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ওয়েবসাইট PBS2 Sirajganj gov BD ওয়েবসাইটে কিন্তু আপনাদের আবেদন ফর্ম সহ সার্কুলারটি পেয়ে যাবেন।
তো সিরাজগঞ্জ পল্লী বিদ্যুতের আবেদন ফর্মটি প্রিন্ট করে নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী 23/9/2024 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল কার্যালয় ম্যানেজার সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2 এ সিরাজগঞ্জের বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটা প্রেরণ করতে হবে। অসম্পূর্ণ সাদা কাগজ লিখিত টাইপকৃত কোনো আবেদন উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। তো আবেদনপত্রের সাথে কী কী কাগজপাতি সংযুক্ত করতে হবে এটা কিন্তু সম্পূর্ণ সার্কুলার উল্লেখ করা আছে। তো PBS to Sirajganj gov BD ওয়েবসাইটে কিন্তু আপনারা আবেদন ফর্ম সহ সার্কুলারটি পেয়ে যাবেন। তো এটাই হলো আবেদন ফর্ম, মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির 2 এর আবেদন ফর্ম। তো এটাই কিন্তু নিজ হাতে পূরণ করে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2-এ প্রেরণ করতে হবে। তো সার্কুলারে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হয়েছে, অবশ্যই সার্কুলারটি পড়বেন। সার্কুলারটি PBS to Sirajganj gov BD ওয়েবসাইটে পেয়ে যাবেন।